তো 65,000 কিলোমিটার চলছে বাইকটা, কার্বোরেটরের ভিতরে যে পরিমাণে কার্বন জমছে, কার্বোরেটরটা আমরা ক্লিন করে দেই সার্ভিসের ভিতরে। আউটসাইডে ভালো ময়লা জমছে, তো WD-40 দিয়ে ক্লিন করলে হবে কি, এইটা যেগুলো বসা ময়লা আছে, বসা ময়লাগুলো উঠে যাবে। তো এরপরে আমরা ইনসাইডটা দেখবো। তো মেন ক্লিন হচ্ছে ইনসাইডে, আউটসাইডে যতটুকু পারতেছি আমরা ক্লিন করে দিচ্ছি। তো এরপরে ভিতর সাইডটা দেখবো। দেখেন কার্বোরেটরের ভিতরে ধুলা পানি পুরা। এটা কত হাজার চলছে গাড়ি?
65,000 প্লাস।
তো 65,000 কিলোমিটার চলছে বাইকটা। কার্বোরেটরের ভিতরে যে পরিমাণে কার্বন জমছে, তো মেন হচ্ছে এটা হচ্ছে এয়ার ফিল্টার বক্সে মাঝে মধ্যে ফুয়েল জমে না তেল জমে, এটা ভাই বলতেছে যে কি জমে আসলে বুঝতে পারে না।
সমস্যা নাই, ঠিক আছে? শরীফ ভাই আপনাকে 6,000 টাকা দিব,
তো এটা হচ্ছে কার্বোরেটরের অবস্থা। তো দীর্ঘ সময় যারা কার্বোরেটর খুলেন না তারা একটু সাবধানে থাকেন, এই কার্বোরেটরটা চেক দিয়েন। পিনের অবস্থাও একই হবে, এটা দেখাইতে হবে না আর, যেহেতু এই বক্সে অবস্থা। তো দেখেন আমরা এটা ফেলানোর পরে একটা জিনিস দেখাচ্ছি, এইখানে দেখেন কি স্তরের কার্বন জমছে। একটু WD-40 দেন দাদা। তো এটা যতই ফেলাবো ততই ময়লা এক কথায় জমে আছে, গাদ হয়ে আছে। তো এটা আমরা ক্লিন করবো, WD-40 দিয়ে ভালো করে ক্লিন করবো। তো আমরা উপরের সাইডটাও দেখব। তো যারা কার্বোরেটর ট্যাঙ্কি কখনোই ক্লিন করেন না, একটু সাবধান, অবশ্যই কার্বোরেটর এবং ট্যাঙ্কি ক্লিন করবেন। আমরা আরও ভিতর সাইডটা দেখ,
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে দেখি হাত হয়ে গেছে।
কার্বোরেটর পিস্টনটা আমরা দেখতেছি, কার্বোরেটর পিস্টনে স্পট আসছে, তো অনেকটা স্পট আসে না, এই মোটামুটি একটা লিমিটেড স্পট আসছে। তো এটা যদি আরও আগে ক্লিন করা হতো এই স্পটটা আরও কম আসতো। তো চেষ্টা করবেন যদি বাইকে দম মারে কিংবা মাইলেজ ড্রপ করে তো কার্বোরেটরটা একটা চেক দেওয়ার চেষ্টা করবেন, অথবা যদি কখনো পরিষ্কার না করা হয়, অনেক পুরাতন বাইক হয়, অবশ্যই কার্বোরেটরটা ক্লিন করবেন। তো আমরা ভালো করে এটা ক্লিন করবো, ইনসাইড আউটসাইড সব ক্লিন করে সেটিং করে দিব। তো মাস্টার সার্ভিসের ভিতরে আপনারা এই ক্লিনিংটা পাবেন।